আমার মৃত্যুতে বহুদিনের সংস্কার ভেঙে খান খান হয়ে যাবে। রক্তাক্ত এই সংগ্রামের পথে হাজারে হাজারে যোগ দেবে দেশের বোনেরা। ভাইদের সাথে কাঁধ মিলিয়ে মানব মুক্তির সংগ্রামে যোগ্য ভূমিকা পালন করবে। এই স্বপ্ন নিয়েই আত্মাহুতি দিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে প্রথম নারী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার, যার ডাকনাম ছিল রানী। শঙ্কর ঘোষের সম্পাদনায় প্রীতিলতা গ্রন্থ থেকে বিভিন্ন অংশ আপনাদের শোনাব। নির্বাচিত অংশগুলির মধ্যে আজ প্রথম পর্ব। নিয়মিত খবরের কাগজ দেখার অভ্যাস ছিল রানীর। সেদিন কাগজ খুলেই তার চোখে পড়ল বড় বড় হরফে লেখা, গুলির আঘাতে ইন্সপেক্টর নিহত, চাঁদপুর স্টেশনে বিষম ব্যাপার। চাঁদপুর, পয়লা ডিসেম্বর। অদ্য খুব সকালে চাঁদপুর রেলওয়ে স্টেশনে রেলওয়ে পুলিশ ইন্সপেক্টর বাবু তারিণী মুখোপাধ্যায় গুলির আঘাতে নিহত হইয়াছেন। দুই নম্বর ডাউন সুরমা মেলের সম্মুখে বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল মিস্টার ক্রেগকে অভ্যর্থনা করিতে যাইয়াই তারিণীবাবু নিহত হইয়াছেন। তিনি পুলিশের ইউনিফর্ম পরিহিত ছিলেন এবং ঘটনার অব্যাহতি পরে আহত অবস্থায় হাসপাতালের দিকে নেওয়া হইলে পথিমধ্যেই তিনি মারা যান। স্থানীয় পুলিশ জোর তদন্ত করিতেছে। অপরাধীদের সন্ধানের জন্য সমস্ত স্থানে খানাতল্লাশ হইতেছে, কিন্তু এ পর্যন্ত কাহাকেও গ্রেপ্তার করা হয় নাই। আনন্দবাজার পত্রিকা, দুই বারো উনিশশো তিরিশ। খবরটা পড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল রানী। যাক, কেউ ধরা পড়েনি তাহলে। কিন্তু পরদিনই সংবাদপত্রে প্রকাশিত হল, চাঁদপুর স্টেশনে ইন্সপেক্টর তারিণীনাথ মুখার্জি হত্যাকাণ্ড সম্বন্ধে গতকল্য এক ঘটিকার সময় ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তায় দুইজন বাঙালি যুবককে গ্রেপ্তার করা হইয়াছে। তাহাদের নিকট তিনটি গুলিভরা রিভলভার, একটি আস্ত বোমা, কতকগুলি কার্তুজ এবং কয়েকটি বৈদ্যুতিক মশাল পাওয়া গিয়াছে। তাহাদের গায়ে রঙিন চাদর ছিল এবং তাহারা চাঁদপুর হইতে লোকসামের দিকে আসিতেছিল। যুবক দুইটির নাম রামকৃষ্ণ বিশ্বাস ও কালীপদ চক্রবর্তী। তাহারা নাকি চট্টগ্রাম অস্ত্রাগার মামলার ফেরারি আসামি। তাহাদের কুমিল্লায় আনয়ন করা হইয়াছে। আনন্দবাজার পত্রিকা, তিন বারো উনিশশো তিরিশ। বুকটা কেঁপে ওঠে রানীর। চট্টগ্রাম অস্ত্রাগার মামলার ফেরারি আসামি? কাগজটা নামিয়ে রাখে সে। সেদিন আর কলেজে যেতে ইচ্ছা করে না। সেদিন মনোরঞ্জন দা প্রায় জোর করেই নিয়ে এলেন পিসিমার কাছে। না এলে যে কি ভুল হতো। সামনেই পরীক্ষা, তারই প্রস্তুতিতে সে ব্যস্ত ছিল। দাদা এসে বললেন, চলো তোমাকে যেতেই হবে। পিসিমা কি সব খাবার দাবার করেছেন, আমার উপর হুকুম রানীকে ধরে নিয়ে আয়।
সে যখন গিয়ে পৌঁছালো তখন সন্ধ্যা হয় হয়। তাকে দেখে পিসিমা বললেন, সেই যে কবে গিয়েছ, আর দেখা নেই কেন মা? তারপর পাশে বসিয়ে বললেন, জানো রানী, ওরা রামকৃষ্ণকে এখানে নিয়ে এসেছে। দীনেশের পাশের সেলে আজ ওকে দেখলাম। রানীর সাথে রামকৃষ্ণের পরিচয় ছিল না। খবরের কাগজে তার নাম দেখেছিল, খবরের কাগজেই জেনেছিল তার ফাঁসির হুকুম হয়েছে। কিন্তু যখন জানল বিপ্লবী এই যুবক ফাঁসির হুকুম মাথায় নিয়ে এই কলকাতায় আছেন, তখন তার মনে হলো দেখা করতেই হবে রামকৃষ্ণের সাথে, দেখা সে করবেই। কয়েদির বেশে গারদের ওপারে দাঁড়িয়ে আছেন রামকৃষ্ণদা। প্রশান্ত হাস্যোজ্জ্বল মুখ, একটা ছোট অপ্রশস্ত ঘর, জানালা নেই, ঘরের বাইরে ছোট উঠান, উঠানের এক কোনায় একটা বড় শিউলি গাছ। রামকৃষ্ণদার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে রানী। একজন জীবনের বিপ্লবী কর্তব্য সম্পাদন করে মৃত্যুর প্রহর গুনছে, আর একজন তিল তিল করে নিজেকে গড়ে তুলছে ভবিষ্যৎ সংগ্রামের জন্য। রানী মাঝে মাঝে রামকৃষ্ণকে গান গেয়ে শোনায়, রামকৃষ্ণ সাধ্যমতো গলা মেলায়। রানী বিপ্লবী জীবনের নানা কথা জিজ্ঞাসা করে, সাধ্যমতো রামকৃষ্ণ উত্তর দেয়। দুজনার সাক্ষাৎ মানেই হাসি, গল্প, গান, আনন্দ, আলোচনা। রানী এই প্রথম অনুভব করে মৃত্যুঞ্জয় কথাটার সত্যকার মানে কি। কথায় কথায় একদিন জিজ্ঞাসা করে রানী, এই পথে কিভাবে এলেন দাদা? রামকৃষ্ণ উত্তর দেয়, তারকেশ্বর দা, আমরা তাকে ফুটুতা বলেই ডাকতাম। ছিলাম বাবা মায়ের বাধ্য সন্তান, পড়াশোনা করতাম, ফুটবল খেলে বেড়াতাম। দাদাই হাত ধরে এই পথে নিয়ে এলেন। দাদা না থাকলে এই রামকৃষ্ণের জন্ম হতো না রানী। আবদারের সুরে রানী বলে, আপনার সেই সব দিনগুলোর কথা একটু বলুন না দাদা। সব তো মনে নেই ভাই, তবে একদিনের কথা কিছুতেই ভুলতে পারবো না। আমাদের স্কুল থেকে তিন সাড়ে তিন মাইল দূরে ছিল একটা পাহাড়, নাম করলডাঙ্গা। দাদা একদিন সেখানে দেখা করতে বললেন দুপুরবেলায়। পাহাড়ি পথ, কাঁটা গাছে ভর্তি, উঁচু নিচু বন্ধুর। গিয়ে দেখি অনেকেই হাজির। ধলঘাট থেকে এসেছে অপূর্ব সেন আর অজিত বিশ্বাস। শাওড়াতালি থেকে এসেছে শচীন সেন, খোকা সেন, হরেন সেন আর অর্ধেন্দু দত্ত। দাদা বললেন, আজ এখানে বনভোজন। সবাই হৈ হৈ করে উঠলাম আনন্দে। খোকা সেন আবৃত্তি করল, চাব না পশ্চাতে মোরা, মানিব না বন্ধন ক্রন্দন, দেখিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার, উদ্দাম পথিক।
কথায় গানে আবৃত্তিতে যখন আমরা মশগুল, তখন এলো খাওয়ার ডাক। পদ্মপাতার আসনে বসে পদ্মপাতার থালায় সবাই মহানন্দে খেলাম ভাত আর আধপোড়া মাছের ঝোল। সেই দিনটাকে যেন এখনো চোখের সামনে দেখতে পাই রানী। নিয়মিত ডায়েরি লিখত রানী। পূর্ণেন্দুদা একদিন বলেছিলেন, চরিত্র গঠন করার জন্য এই অভ্যাস দরকার। বলেছিলেন, প্রতিদিন লিখবে, কোনো মিথ্যে কথা বলেছ কিনা, কোনো নৈতিক দুর্বলতা এসেছে কিনা। তারপর মাঝে মাঝে ডায়েরি দেখে নিজের বর্তমান অবস্থার সাথে মেলাবে, দেখবে এতে অনেক কাজ হবে, নিজের প্রতি বিশ্বাস তোমার ক্রমশই বাড়তে থাকবে। সেই থেকেই নিয়মিত ডায়েরি লেখা শুরু। মাস্টারদার নেতৃত্বে যুব বিদ্রোহ, জালালাবাদে শহীদদের আত্মদান, কালারপোলের সংগ্রাম, ফেনীর সংঘর্ষ রানীর জীবনের ভিত্তিমূলে নাড়া দিয়ে গিয়েছে। চোখ বুঝলেই সে শুনতে পায় অমরেন্দ্রর সেই অন্তিম কথা, Amarendra does not know how to surrender. সবসময় রানী ভাবে কেমন করে, কিভাবে দেশের কাজে মাস্টারদার পথে নিজেকে উৎসর্গ করবে, কিভাবে সে গড়ে তুলবে নিজেকে। মনের এই অবস্থায় একদিন জিজ্ঞাসা করে রামকৃষ্ণকে, দাদা বলতে পারেন বিপ্লবী জীবনের সবচেয়ে বড় প্রয়োজন কি? একজন বিপ্লবী কিভাবে গড়ে তুলবে নিজেকে? একটু হেসে রামকৃষ্ণ উত্তর দেয়, এই প্রশ্নের জবাব যিনি দিতে পারেন তার দেখা হয়তো তুমি একদিন পাবে রানী। আমি মাস্টারদার কথা বলছি। একদিন তারকেশ্বরদার হাত ধরে তার কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম। তার কাছ থেকে জেনেছিলাম বিপ্লবীদের সবচেয়ে বড় দরকার নৈতিক শক্তির। বলতেন, আমাদের হতে হবে উদার চিত্ত, সত্যনিষ্ঠ, নির্ভীক, আত্মত্যাগী। বারবার বলতেন, কারো মধ্যে এতটুকু গুণ দেখলে প্রশংসা করবে, গুণের মর্যাদা দিতে না পারলে আমরা বড় হব কি করে? রামকৃষ্ণ বলে যেতে থাকে, একদিন বিকেল বেলায় মাস্টারদার পায়ের কাছে বসে আছি। পশ্চিমের খোলা জানালা দিয়ে অস্তায়মান সূর্যের ধূসর বর্ণের আলো তার চোখের উপর পড়ছিল। মনে হচ্ছিল চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। চারিদিকে একটা নীরব প্রশ্নময় নৈশব্দ। হাতের বইটা নামিয়ে রেখে আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে থেমে থেমে তিনি বললেন, রামকৃষ্ণ, গোটা দেশটাকে আমি বিপ্লব ভাবনায় ডুবিয়ে দিতে চাই। এ না পারলে বিপ্লব অসম্ভব।
রানী, আমাদের সবার তল পাবে, তল পাবে না এই মানুষটার। যদি কোনোদিন দেখা হয় দুহাত ভরে গ্রহণ করো। সেদিন রামকৃষ্ণকে যেন কথাই পেয়ে বসেছিল, অনর্গল বলে যেতে লাগলেন, আমার কি মনে হয় জানো রানী, মনে হয় no revolutionary can die with satisfaction. কত কাজ যে জীবনের বাকি থেকে যায়। ওই যে কবিগুরু বলেছেন না, অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই তো বটে, কিন্তু তার ব্যবস্থা কি করে যেতে পারে তারা? পারে না, তাই অতৃপ্তি থেকেই যায়। মনে হয় জীবনটা যদি আরো দীর্ঘ হতো, আরো কিছুটা সময় পাওয়া যেত, তবে অসমাপ্ত কাজগুলো হয়তো শেষ করে যেতে পারতাম। কিন্তু তা তো হবার নয়, তা তো হতে পারে না। অশ্রু যে কখন কপোল বেয়ে নামতে শুরু করেছে খেয়াল করে না রানী। নিজেকে সামলে নিয়ে ধীরে ধীরে বলে, আমরা মেয়েরা আপনাদের মতো হতে পারি না দাদা। রানীর প্রশ্ন বিচলিত করে রামকৃষ্ণকে, সহসা জবাব দিতে পারে না। তারপর খানিক ভেবেচিন্তে বলে, রানী, আমার ধারণা ছিল সমাজের যা অবস্থা তাতে বাইরে বেরিয়ে এসে রক্তাক্ত এই পদ গ্রহণ মেয়েদের পক্ষে অসম্ভব। তার চেয়ে ঘরের মধ্যে থেকে নানাভাবে তারা যতটা পারেন সাহায্য করুক, এই যথেষ্ট। কিন্তু সে ভুল আমার ভেঙেছে তোমাকে দেখার পর। এখন ভাবি কত ভুল ধারণাই না আমরা মনের মধ্যে পুষে রাখি। আজকাল কেবলই মনে হয় যদি একবার এই গারদখানার বাইরে যেতে পারতাম, তবে চিৎকার করে বলতাম, দেশ সেবায় নরনারীর ভেদ নেই, মায়ের সেবায় সবারই সমান অধিকার। দুজনের দেখা হয়নি তারপর বেশ কয়েকদিন। এক বিকালে রানী আবার হাজির হলো রামকৃষ্ণের কাছে। হেসে রামকৃষ্ণ বলল, কোথায় ছিলে এতদিন? আমি তো ভেবেই মরি। অসুখ বাঁধিয়ে বসেছিলে বুঝি? রোজ ভাবি এই বুঝি তুমি এলে। খানিক পরে রামকৃষ্ণ বলে, জানো রানী, গতকাল রাতে একজনকে স্বপ্নে দেখলাম, সেই থেকে মনটা কেমন ভার হয়ে আছে। ওর কথা তোমায় কখনো বলা হয়নি। আমাদের সাওড়াতালে স্কুলের সে ছিল উজ্জ্বল রত্ন, গম্ভীর গম্ভীর মুখ, কিন্তু চোখ দুটো যেন হাসিতে সবসময় চকচক করত। দেশের ডাকে সাড়া দিয়ে সে বেরিয়ে এসেছিল। যুব বিদ্রোহের পরেই তার সাথে আমার পরিচয়। আমরা তখন আত্মগোপন করে আছি। এক আস্তানা ছেড়ে প্রায় প্রতিদিনই অন্য আস্তানায় চলে যেতে হতো। সেদিন গভীর রাতে অস্ত্র প্রশিক্ষণ চলছে। হঠাৎ অসাবধানে পিস্তলের একটা গুলি ওর মাথায় গিয়ে লাগে। শিউরে উঠে রানী বলে, তারপর?
তারপর তারপর তিন দিন সে বেঁচে ছিল। ওই অবস্থায় কোথায় বা ডাক্তার, যতটা পারি আমরাই সেবা শুশ্রূষা করলাম। কিন্তু আশ্চর্য কি জানো, কোনো কাতরোক্তি আমরা তার মুখ থেকে শুনিনি। বোধ হয় পাছে গোপন আস্তানার কথা জানাজানি হয়ে যায়, এই আশঙ্কায় শচীন মৃত্যু যন্ত্রণাকেও হজম করে ফেলেছিল। এই ধরনের ছেলেরা আজও এদেশে জন্মায় রানী। এদের দেখেই ভরসা পাই। ভাবি, যে জাতি এমন বীর সন্তানের জন্ম দিয়েছে সে কোনো মতেই চিরকাল ঘুমিয়ে থাকতে পারে না, একদিন সে জাগবেই। বলতে বলতে রামকৃষ্ণের গলা ধরে আসে। রানীর চোখ থেকে দ্রুত চোখ সরিয়ে যেন সুদূরের কোন গাছের চূড়াকে প্রশ্নের উত্তর দিচ্ছে এমনভাবে রামকৃষ্ণ শান্তভাবে চিন্তা করে প্রতিটি শব্দের ওপর জোর দিয়ে বলল, হ্যাঁ, এই হলো সার্থক জীবন। রাত পোহালেই এই রাতই দাদার জীবনের শেষ রাত। দাদা এখন কি করছেন কে জানে। ঘরের আলো নিভিয়ে অন্ধকারের মধ্যে বসে থাকে রানী। নক্ষত্র খচিত চন্দ্রালোকিত আকাশের দিকে একবার চেয়ে দেখতেও ইচ্ছে করে না তার। মনে হয় এক দৌড়ে চলে যায় দাদার কাছে, তার পাশে যেয়ে দাঁড়ায়। মনে মনে বলে, দাদা, চিরবিদায়ের আগে আর একবার আশীর্বাদ করে যাও, রানী যেন তোমার দেওয়া দায়িত্ব পালন করতে পারে। সারা রাত কেমন ঘোরের মধ্যে কেটে যায় রানীর। ভোরের দিকে রাস্তায় এসে দাঁড়ায় সে। রাস্তার বাতিগুলো এক এক করে নিভতে শুরু করেছে। কলকাতা জেগে উঠেছে। পায়ে হেঁটে অনেকেই চলেছেন গঙ্গার ঘাটের দিকে। দু একটা ট্রামও চলছে। কোনো ক্রমে রানী নিজের দেহটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে আলিপুর সেন্ট্রাল জেলের দিকে। সেদিন ছিল উনিশশো একত্রিশ সালের চৌঠা আগস্ট মঙ্গলবার। রানী জেলখানায় হাজির হয়। এই কয়েকদিনের যাতায়াতে আইরিশ জেলারের সাথে একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল তার। তাকে দেখলেই হেসে ঘড়ির দিকে তাকিয়ে বলতেন, সো লেট। দুজনেই হেসে উঠত তারা। দু একবার তার মুখে ডি ভ্যালেরার কথাও শুনেছে। লক্ষ্য করেছে সে যখন রামকৃষ্ণদার সঙ্গে কথা বলতো মাঝে মাঝে এসে তিনি ঘুরে যেতেন। তার সাহায্য না পেলে এভাবে রামকৃষ্ণদার সাথে সে কথা বলতে পারত? আরো কতভাবে যে তিনি সাহায্য করেছেন। আজ তার মুখটা বিষণ্ণ, গম্ভীর। তাকে দেখে এগিয়ে এলেন তিনি, যেন তার অপেক্ষাতেই দাঁড়িয়েছিলেন। ধীরে ধীরে বললেন, Your brother is no more.
দরজার চৌকাঠ ধরে নিজেকে সামলে নিল রানী। ফেরার পথে কেবলই মনে পড়ে রামকৃষ্ণদার হাস্যোজ্জ্বল শান্ত মুখখানির কথা। একদিন ছেলে মানুষের মতো সে প্রশ্ন করেছিল, আপনার ভয় করে না দাদা? প্রশ্ন শুনে তার মুখের দিকে তাকিয়েছিলেন তিনি। তারপর হেসে বলেছিলেন, পড়নি কবিগুরুর সেই অমর বাণী, যে শুনেছে কানে তাহার আহ্বান গীত, ছুটেছে সে নির্ভীক পরাণে, সংকট আবর্ত মাঝে দিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন লয়েছে সে বক্ষপাতি, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো। শুনে মনে হয়েছিল কোনো ধ্যানমগ্ন ঋষি যেন তার সবে পাওয়া অন্তরের সত্যোপলব্ধিকে পরম মমতায় প্রিয়জনকে দান করে যাচ্ছেন। দাদা বলেছিলেন, জীবনের প্রতি আমাদের ভীষণ লোভ রানী। তারপর খানিক থেমে শুরু করেছিলেন, আর ভয়ের কথা বলছো? তুমি তো পথের দাবি পড়েছ, ডাক্তারকে দেখনি? সুমিত্রার শঙ্কার উত্তরে সেই যে তিনি বলেছিলেন, এক টুকরো দড়িকে ভয় পেলে চলবে কেন? আমাদেরও ঠিক তাই। মাস্টারদা বারবার এই জায়গাটা দেখিয়ে বলতেন, ভালো করে বুঝে নিও। বলতেন, আর মাস্টারদার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠত। এখনই তো আমার এই সত্য হৃদয়ঙ্গম করার সময় ভাই, ভয় কিসের? শুনে তার মনে হয়েছিল, এমন ছেলেরা থাকতে ভারতের এ দুর্দশা কেন? যে দেশের সন্তান এমন করে মুক্তির জন্য মরণকে তুচ্ছ করতে পারে, সেই দেশকে কতদিন পদানত করে রাখতে পারবে ইংরেজ? সেদিন চোখের জল চাপতে পারেনি রানী। দুজনে স্তব্ধ হয়ে বসেছিল অনেকক্ষণ। নীরবতা ভেঙে তারপর দাদা বলেছিলেন, আমার এই অনুরোধ রানী, যেদিন শুনবে আমি নেই, সেদিন কিছুতেই চোখের জল ফেলতে পারবে না। রানী ভাবে, সত্যিই তো, সে কাঁদবে কেন? বীরের রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য, সে কি ধরার ধুলায় হবে হারা? সে কিছুতেই চোখের জল ফেলবে না, কিছুতেই না। ঠিক ছদিন আগে গত বুধবার দাদা চিঠিতে লিখেছিলেন, আজ তুমি যখন এসেছিলে তখন তোমাকে বলেছিলাম সর্দি হয়েছে, কিন্তু তখনই একশো দুই জ্বর ছিল। দুপুরের দিকে জ্বর বাড়তে লাগলো, প্রায় একশো চারের বেশি উঠল। বিছানা নিতে হলো, কিন্তু তবুও ইচ্ছা হলো তোমার চিঠির উত্তর লিখি। কাগজ তখনও পাইনি, কাজেই লেখাও হয়নি। এখন রাত আটটা বেজেছে, কিন্তু জ্বর একটুও কমল না। মাথাটা বুঝি এবার ভেঙে যাবে। সারাদিন সকলে হুড়াহুড়ি করেছে, এখন চিঠি লিখতে আমাকে সবাই বারণ করছে, কিন্তু একদিন দেরি হওয়া যে আমার পক্ষে কি তাও বুঝতে পারো।
আর পড়তে পারে না রানী। বালিশে মুখ গুজে অনেকক্ষণ পড়ে থাকে, তারপর সামলে নিয়ে আবার শুরু করে। বাম হাতে মাথায় আইস ব্যাগ চেপে ধরে লিখছি, কিছুতেই সুবিধা পাচ্ছি না, তবু লিখে যাচ্ছি। তোমার কথা না রাখলে যে রাগ করবে। ছোটবেলার কথা মনে পড়ছে, কত মধুর স্মৃতি মনের কোণে জট বেঁধেছে। সে দিন নেই, কিন্তু সে সুখের রেশও তো যায়নি। আজ সুর গিয়েছে থেমে, তবু নীরবতায় বাজছে বীণা বিনা প্রয়োজনে। এখানে আমরা দুজনে গান করতাম, কয়েকটি কোরাস আমাদের বাঁধা ছিল। বাইরে হলে এমন দুঃসাহস কখনো করতাম না। গানের সঙ্গে সঙ্গে হয়তো পিঠে বিষ চড়ই পড়ত, কিন্তু এখানে বাধা দেয় না কেউ। এখন তুমি কি করছো জানি নে, হয়তো বই নিয়ে বসেছ, কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, তোমার দু পাতাও পড়া হচ্ছে না। মনটা তোমার কোথায় উধাও হয়ে চলে গেছে। তুমি তাকে বইতে গুঁজে দেওয়ার চেষ্টা করছো, কিন্তু পারছো না। আর তো পারছি নে, মাথাটা কেবল টনটন করছে। এবার আমাকে ছুটি দাও। এরও কয়েকদিন আগে সেদিন দুপুর থেকেই প্রবল বৃষ্টি শুরু হলো। বর্ষা মাথায় নিয়ে সে যখন গিয়ে হাজির হয়েছিল, দাদা খুব খুশি হয়েছিলেন। হেসে বলেছিলেন, কি করে এলে? ভেবেছিলাম তুমি আজ আর আসতে পারবে না, যা বৃষ্টি। তারপর বললেন, গতকাল রাত্রে পুটুরানীকে এই চিঠিটা লিখেছি, এখনো পাঠানো হয়নি, এসো তোমাকে শোনাই। গম্ভীর ভরাট গলায় দাদা পড়েছিলেন, পা গুনে গুনে যারা পথ চলছে, সাবধানীর সতর্ক দৃষ্টি দিয়ে পথের উঁচু নিচু দেখে দেখে তারা শুধু হয়রান হয় না, দৃষ্টিশক্তিও আসে তাদের কমে। আমি চলি শুধু সামনের দিকে চোখ রেখে। পথের ধারে অচেনা গাছের সারিতে, কাঁটাবনের ঝোপে ঝোপে সে কি একটা নেশা। ওপরের নীল আকাশ হাতছানি দিয়ে ডাকে আমাকে, পথের শিউলি ফুলের গন্ধ এসে লাগে নাকে। মনে কি এক সুরের আবেশ ওঠে, বিশ্বাস আমি হারাইনি কখনো। ভোরের আলো দেখা দেবে আমার চোখে, সে সোনালি স্বপন জাগে, তার আশায় আমার পথের বাধা বড় করে দেখি না। হ্যাঁ, এই চলে বেড়ানোই বড় সুখ, আমি শুধু তারই তালে চলি। এইটুকু পড়ে দাদা থেমে গিয়েছিলেন। তারপর হেসে বলেছিলেন, থাক, এসব একান্ত ব্যক্তিগত অনুভূতির কথা বোধ হয় তোমার ভালো লাগছে না। প্রতিবাদ করেনি সে, শেষটুকু শোনার জন্য জোরাজুরিও করেনি। কি করে দাদাকে বোঝাবে দাদা তার কতখানি, কি করে বোঝাবে এতদিন যে জীবনে সে অভ্যস্ত ছিল তার ভিত্তিমূলে কদিনেই দাদা নাড়া দিয়ে দিয়েছেন। শুধু বলেছিল, সময় ফুরিয়ে এলো দাদা, আজ তবে আসি।
মনে আছে, অন্যদিনের মতো দাদা বলেননি, আবার এসো রানী। শেষ দেখা হয়েছিল দুদিন আগে। পাশে যেয়ে বসতেই হাসি মুখে বলেছিলেন, মুখটা এমন শুকনো কেন রানী? কোনো উত্তর দিতে পারেনি সে। সেদিন সমস্ত সুর, সমস্ত হাসি, আনন্দ, গান, আলোচনা যেন উধাও হয়ে গিয়েছিল। শুধু ছিল নিঃসীম নৈশব্দ। কিছুক্ষণ পরে দাদা বলেছিলেন, জেলার সাহেব তোমাকে সব বলেছেন তাহলে। পরশু আমাকে চলে যেতে হবে। কিন্তু তাতে দুঃখ কি ভাই? এই তো স্বাভাবিক, এই তো আমাদের পাওনা। এক দৃষ্টিতে দাদার মুখের দিকে তাকিয়ে থাকে সে। লক্ষ্য করে দাদার সমস্ত মুখে যেন একটা আনন্দের আভা ছড়িয়ে পড়েছে। মনে মনে কোথায় যেন পড়েছিল, সত্য যখন মানুষের হৃদয় হইতে উৎসারিত হয় তখন মনে হয় সে যেন দেহ ধারণ করিয়া সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছে। এই প্রথম সে প্রণাম করে দাদাকে। মনে মনে বলে, আমি যেন তোমার মতোই হতে পারি দাদা, এই আশীর্বাদ করো, আর কিছু চাই না। দাদা আর নেই, জ্বর গায়েই ওরা তাকে ফাঁসি দিয়েছে। বিছানা ছেড়ে জানালার কাছে গিয়ে দাঁড়ায় রানী। সন্ধ্যা থেকেই প্রবল বর্ষা শুরু হয়েছে। রানীর মনে হয় প্রকৃতি রানী যেন তার সুসন্তানের বিয়োগ ব্যথায় অঝরে অশ্রুপাত করে চলেছে। মনে পড়ে দাদা চোখের জল ফেলতে বারণ করেছিলেন, কিন্তু পোড়া চোখ যে নিষেধ মানে না। স্মৃতি যে কত বেদনার জীবনে এই প্রথম অনুভব করে সে। একদিনের কথা বারবার মনের দরজায় আঘাত করতে থাকে। হাসতে হাসতে সে বলেছিল, দাদা আপনি বুঝি গান পছন্দ করেন না? দাদা বলেছিলেন, ইংরেজের মহাকবির সেই কথা শোননি যে গান ভালোবাসে না সে মানুষও খুন করতে পারে। আমাকে বুঝি এমন পাষণ্ড মনে করো? তারপর শিশুর মতো আবদার করে বলেছিলেন, আর একবার ওই গানটা শোনাও না রানী, ওই যে অবনত ভারত চাহে তোমারে। রাত তখন গভীর, অনেকক্ষণ আগেই বৃষ্টি থেমে গিয়েছে। হোস্টেলের সবাই গভীর ঘুমে। সরোজিনীও একটু আগেই বই বন্ধ করে ঘরে চলে গিয়েছে। বাঁশি হাতে রানী আস্তে আস্তে ছাদে উঠে যায়। মেঘমুক্ত আকাশে চাঁদের আলো চারিদিক ভাসিয়ে দিচ্ছে। হিমেল হাওয়ার স্পর্শ এসে লাগছে সারা গায়ে। ছাদের কার্নিশের ধারে এসে একটা জায়গা বেছে নিয়ে বসে পড়ে রানী। বারবার তার কানে বাজতে থাকে, ওই গানটা আর একবার শোনাও না রানী, ওই যে ওই গানটা। তারপর বাঁশিতে যে কখন ফু দিয়েছে তা সে টের পায় না। হৃদয়ের সমস্ত ব্যথা যেন সুরের মূর্ছনা হয়ে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে।
বাহ্যজ্ঞান রহিত হয়ে এক মনে বাজিয়ে যেতে থাকে, অবনত ভারত চাহে তোমারে। সুরের মায়াজাল বিস্তার করে বাঁশি একসময় নীরব হয়। সরোজিনী কখন পাশে এসে বসেছে টের পায়নি সে। তার হাতটা কোলের মধ্যে টেনে নিয়ে সরোজিনী বলে, রামকৃষ্ণদা গানটা খুব পছন্দ করত না রে? উত্তর দিতে পারে না রানী, উত্তর দেওয়া যায় না। শুধু বুকের মধ্যে জমাট বাঁধা অশ্রু কপোল বেয়ে নামতে থাকে। অনেক দূরের রাস্তায় স্তিমিত আলো ব্যথাতুর এই দুই রমণীর মাথায় পড়ে যেন তাদের আশীর্বাদ জানাতে থাকে।